সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় একটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুডউইল আমি নামটা কইলাম না কে করিছে কয়ে কিন্তু কে করিছে এটা এই হটগলকে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মহবিল আযাদি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আযাদি সাহেব হストンেস নেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা সত্যি কথা আমি ব্যানে করছি না এই যে শুনেন রহমান আযাদি অক্টোবর আগে বিএনপির বিপক্ষে এত সাহস পায় আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন নালে দেশে মানুষ যেভাবে আপনি এই যে এই যে

তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপি তো করতে টাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তার যুদ্ধ বাড়িতে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকুব তার মাথার দাম ধার্য করেছে শুনি চান শুনেন দেখি যান তার জানের উপরে উঠে গেছে পুলিশে কইছে ওই হারামজাদার এখন ধইরা প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজর ইউজের পিছে লাগিছে দেখেন দাদুভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে দাদুভাই আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদমি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছিয়ে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উঠলের দিন বাগে খেছে আমলিগ আমলে ওয়াজে আইসা আওয়ামী নেতারা সরব হইত না দেখিছেন না হইত না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমা আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার সরাও সড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর সরা হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়াম লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখে না এই যে মোহন

দিছে তো একবার দেখ দশ বার দেখ দিছে আপনার এখন তা আওয়ামী মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আর দেয় না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিভার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাদ সাহেব বলছেন তারপর কি বলছেন আমি আসলে এই কয় যখন বলছে একবার বলেছেন আমি সেটাকে ডিভার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় আর যারা থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে দলে না রাধাবার সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোনো রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায় ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি দিছি আর হুজুরা আপনাদের বলি বেদবী মিয়েন না আপনারা কোন আককেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মত আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদবি মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে না আপনার ওয়াজের জমায়েতের সে দেখায় যে আমি আমি পাত্তা দিবেন না দাবরা দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মকে ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোন রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন কয় না হ্যাঁ এই যে দুদু ভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করবেন সব নামে আসে আড়াই লাখ ডলার রাজনীতি করে এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনক্লাভ জিন্দাবাদ